কুরআনের মধ্যে যত সূরা আছে, যত আয়াত আছে, সমস্ত আয়াতের মধ্যে সর্দার হলো আল্লাহ পাকের নবীজি বলেছেন যে নবীজির সাহাবীদেরকে প্রশ্ন করা হয়েছে, নবীজির সাহাবীরা ডাক দিয়ে বলেছেন যে রাসূলুল্লাহ, সমস্ত আয়াতের মধ্যে সর্দার হলো আয়াতুল কুরসি, তাকে বলা হয় আয়াতুল কুরসি। সূরা বাকারার মধ্যে 255 নাম্বার আয়াত। সমস্ত আয়াত যত কুরআনের মধ্যে আছে, সমস্ত কুরআনের মধ্যে মানে দামি আয়াত আয়াতুল কুরসি। কি কুরসি? আয়াতুল কুরসি। আল্লাহ পাকের নবীজি বলেছেন যে কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার পর যদি আয়াতুল কুরসি পড়ে, ওই ব্যক্তি জান্নাতে চলে গেছে। কোথায় চলে গেছে? কোথায়? জান্নাতে চলে গেছে। এই জন্য জান্নাতে যাইতে পারতেছে না সে, এই দুনিয়া থেকে বিদায় হয় না, এই জন্য সে জান্নাতে যাইতে পারতেছে না। যখন আল্লাহ পাকের কোন গোলাম আয়াতুল কুরসি প্রতিদিন কন্টিনিউ পাঁচবার ফরজ নামাজ আদায় করার পর ওই ব্যক্তি যদি কি করে, আমল করে, মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আপনারা যদি নাও পড়েন, যদি নাও পারেন, তাহলে খেয়াল করে একটু শুনুন, এই আয়াতুল কুরসির মধ্যে এত বড় আল্লাহ পাক ফজিলত রেখে দিয়েছেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাকের কোন বান্দা এই আয়াতুল কুরসি প্রতি নামাজের প্রতি পর যদি আমল করে, নবীজি বলতেছেন, তার জন্য 10টা, তার জন্য আল্লাহ পাক নিয়ামত রেখে দিয়েছেন। কয়টা নিয়ামত?
10টা।
আপনি গভীর রাত্রে আপনার আত্মীয় স্বজন বাড়িতে নাই, কেউ নাই, একা একা থাকতে হয় না, হঠাৎ বাই চান্স হয় না, আয়াতুল কুরসি পড়ে আপনার ঘরে শুইলেন, চার কোণ করে শুইলেন, আপনার কাছে কেউ আসতে পারবে না। সূরা বাকারার শেষের দুইটা আয়াত আপনি পড়ে ঘুম পারবেন, আল্লাহ পাকের ফেরেশতা যেন আপনার জন্য ডিউটি দিতে থাকবেন।